আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ইমানদার বান্দাগণ, তোমরা তোমাদের পরস্পরের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করিও না, অবৈধ পন্থায় অন্যায়ভাবে তোমরা ভক্ষণ করিও না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম। হ্যাঁ, একে অপরের সম্পদ ভোগ করার একটাই পদ্ধতি, সেটা হলো যে তোমাদের মধ্যে যদি কোনো ব্যবসায়িক লেনদেন হয়, তাও আবার সন্তুষ্ট চিত্তে, উভয় পক্ষের সন্তুষ্টির ভিত্তিতে যদি তোমাদের মধ্যে ব্যবসায়িক লেনদেন হয়ে থাকে, তাহলে একে অপরের জন্য সম্পদ একে অপরের জন্য বৈধ হবে। এছাড়া জোরপূর্বক কারো সম্পদ কেড়ে নেওয়া, কারো অন্যায়ভাবে কারো জায়গা দখল করে খাওয়া, বিভিন্ন কৌশলে কারো টাকা মেরে খাওয়া, সিটিংবাজি করা, বাটপারি করা, ধোঁকাবাজি করা, বিভিন্ন ফন্দি আটকিয়ে মানুষকে বিপদে ফেলে তার থেকে পয়সা খাওয়া, এগুলা যেভাবে হোক, এগুলা কেউ ডাক্তারির নামে বিভিন্ন রকমের হয়রানি করে মানুষকে, যেগুলা করে এগুলোও হারাম। যেমন কি প্রয়োজনে অপ্রয়োজনীয় তাকে পরীক্ষা নিরীক্ষা দিতে দিতে তার অসংখ্য টাকা ব্যয় করাই দেবে। কি জন্য? যেহেতু সেখানে তার একটা বড় পার্সেন্টেজ আছে। আমি যতদূর অবগত 40% শতকরা 40 ভাগ টাকা ডাক্তারের ফান্ড আসে। এই জন্য ডাক্তাররা রুগী একটা গেলেই তাকে অযথা পরীক্ষা দিতে থাকে এবং পরীক্ষার শেষ নেই, একগুলা করে যাবে আবার আরেকগুলা দেবে, ওইগুলা করে নিয়ে গেছে আরেকগুলা দেবে, অথচ সে নিজেও জানে আসলে এত এইসব পরীক্ষার কোনো দরকার নেই। শুধুমাত্র নিজের পার্সেন্টেজ খাওয়ার জন্য যারা এই কাজগুলো করে, এগুলো সম্পূর্ণ হারাম। এইভাবে কোনো হুজুরও যদি ধোঁকাবাজি করে যে তোমাকে জাদু করেছে, বান মেরেছে, এই করেছে সেই করেছে, আজে বাজে বলে বলে হাজিরার নামে আজে বাজে টাকা খায়, এই ধরনের ফন্দি করে কৌশলে 10,000 20,000 লক্ষ টাকার একটা চুক্তি করে মানুষের টাকা অবৈধভাবে খাওয়ার পন্থা বাইর করে, এগুলো সম্পূর্ণ হারাম। শরীয়ত এগুলোকে বৈধতা দেয় নাই। আল্লাহ তাআলা এগুলোর ব্যাপারে সতর্ক করছেন। আল্লাহ বলেন, তোমরা ইমানদার, একে অপরের সম্পদ তোমাদের মধ্যে অন্যায়ভাবে অবৈধ পন্থায় এভাবে ভক্ষণ করিও না। তবে শুধু করতে পারে, খেতে পারে একটা উপায়, সেটা হলো ব্যবসায়িক লেনদেন, তাও আবার সন্তুষ্ট চিত্তে হতে হবে। আপনি জোরপূর্বক ব্যবসা করলে এটা হবে না। এখানে বিক্রেতা আর ক্রেতা দুইজনেরই সন্তুষ্টি লাগবে। এই জন্য ব্যবসা হয় সন্তুষ্টির ভিত্তিতে। এ দিতে চাচ্ছেন, আপনি জোর করে তাকে নিয়ে এলেন না, এত টাকা দিতে হবে, হ্যাঁ জোর করে নিয়ে নিলেন, এটা ব্যবসা হবে না, এটা আপনার জন্য হারাম। কেউ কারো দেখা যায় জায়গা দখল করে আছে, ঘর দখল করে আছে, না দোকানপাট দখল করে আছে, ছাড়ে না, নামে মাত্র তাকে কি দেয়, ভাড়া দেয়। হ্যাঁ, এটা যদি তার অসন্তুষ্টি চিত্তে হয়, সন্তুষ্টি চিত্তিতে না হয়, তাহলে এটা বৈধ নয়, এটা হারাম। তাই উভয় পক্ষের সন্তুষ্টি লাগবে। আপনাকে জোর করে দেওয়া যাবে না, আপনিও জোর করে নিতে পারবেন না। উভয়জন যদি সন্তুষ্ট থাকে তখন হবে এটার নাম ব্যবসা। তাই এই সমস্ত বিষয়গুলো আমাদের খুব বেশি খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অবৈধভাবে অন্যায়ভাবে কেউ কারো সম্পদ ভক্ষণ করবে না। এটা তোমাদের জন্য অত্যন্ত গর্জিত কাজ এবং এটা হারাম। তাই ব্যবসাও হবে সন্তুষ্ট চিত্তে, একে অপরের রাজির সাথে। কেউ কারো সাথে জোর করে ব্যবসা হতে পারে না। না এত টাকা দিতে হবে, আমি এত টাকা দিব, যা বেশি দেবো না, এরকম আমাদের অনেকে করে কিনা করে, এরকম ব্যবসা হবে না, এটা ব্যবসা হারাম হবে।